স্যার, এখন যে মানে আধুনিক মানে হয়েছে আর কি চিকিৎসা ব্যবস্থা, এবং আমরা দেখতে পাই যে ল্যাপারোস্কোপিকের মাধ্যমে যে পিত্তথলির অপারেশন করা হয়, তো এটার মানে ভিডিও চিত্র বেশিরভাগ ক্ষেত্রেই রোগীদের দেওয়া হয় না, কিন্তু কেউ কেউ মানে এটা দেয় এবং ডাক্তাররা পরামর্শ দেন এই ভিডিও চিত্রটাকে সংরক্ষণ করার জন্য। তো এই ভিডিও চিত্রটা এই সংরক্ষণ করার গুরুত্বটা কি আর কি স্যার, এই বিষয়টা যদি একটু বলতেন প্লিজ।
গুরুত্ব। আচ্ছা জি জি একটু বলি। জি মিস্টার শাহাদাত সাহেব চমৎকার একটি প্রশ্ন করেছেন। আমরা সব রোগীকেই, বিশেষ করে যাদের laparoscopic surgery করি, laparoscopic surgery টোটাল ভিডিওটা আমরা রোগীকে প্রোভাইড করি। আপনি জানতে চেয়েছেন এর গুরুত্ব কী বা এটা সংরক্ষণ কেন দরকার। দেখেন, আমি যে আজকে নয়জন পেশেন্টের অপারেশন করেছি, তার মধ্যে একজন রোগীর অপারেশন ছিল, উনি গত মাসের পনেরো তারিখ বিশ দিন আগে কোনো একটা এলাকায় পিত্তথলির পাথরের অপারেশন করেছে। করার পরে যে ঘটনাটি ঘটেছে এটা সারা ওয়ার্ল্ডেই কিন্তু ঘটে। আমি যেটা বলি সারা বিশ্বেই, ইভেন আমেরিকা, ইংল্যান্ড, সেখানেও এই ঘটনাটি ঘটে। কোন ঘটনা? অর্থাৎ পিত্তথলি কাটতে গিয়ে পিত্তনালী ইনজুরি হতে পারে। পিত্তথলির সাথে পিত্তনালী লাগানো থাকে, সেই পিত্তথলিকে পিত্তনালী থেকে ছুটানোর সময় ইনসিডেন্টালি পিত্তনালীতে খোসা লাগতে পারে, ইনজুরি হতে পারে। আপনার যদি ভিডিওটা থাকে, পরবর্তীতে যখন রোগীর সমস্যা হবে তখনই আমি ভিডিও ক্লিক করলে দেখব যে আসলে আমি কি ভুল করে আসছিলাম। এ বাদেও যখন ভিডিওটা করা হয় তখন পেটের ভিতরে সব কিছু দেখা যায় যে তার লিভারটা কেমন আছে, ফ্যাটি লিভার কিনা, লিভারে সিরোসিস হয়ে গেছে কিনা। যেমন আজকে যে নয়জন রোগীর অপারেশন করলাম তাদের মধ্যে একজন রোগীর লিভারে সিরোসিস আছে, সেটা আমি আলাদাভাবে বলবো বা দেখাবো। এবারে অন্যান্য অর্গানগুলো, পাকস্থলী, স্প্লিন এবং খাদ্যনালী, কোলন, ইউট, বিশেষ করে মহিলাদের জরায়ু এবং ওভারি দুটো খুব সুন্দরভাবে দেখা যায়, যেগুলো সিটি স্ক্যান এমআরআইও দেখা যায় না। তবে বেশি কেন গুরুত্বপূর্ণ যে যদি পিত্তথলির অপারেশন করার সময় কোনো কারণে পিত্তনালীতে যদি ইনজুরি হয়, সেটা অনেক সময় ওই অপারেশন করার সময় বোঝাও যায় না, সার্জনরা বুঝতেও পারে না যদি খুব মাইনর ইনজুরি হয় যে আমি কোনো ইনজুরি করে আসলাম কিনা। কিন্তু অপারেশনের পরের দিন থেকেই তো রোগীর সমস্যা শুরু হবে, একটু একটু শুরু হবে। অনেকের ক্ষেত্রে যদি বেশি ইনজুরি হয় তাহলে বেশিভাবে শুরু হবে, কারো হয়তো বা পেটটা ফুলে উঠবে, কারো চোখ হলুদ হয়ে যাবে। তখন সার্জন কি করবে? রোগী তো অবশ্যই ওই সার্জনের কাছে আসবেন, সার্জন তার কাছ থেকে আবার ভিডিওটা নেবেন, সে ভিডিওটা মনিটরে দেখবেন, পুরো অপারেশনটা দেখবেন যে কি করছে। তখন সে খুব ইজিলি শনাক্ত করতে পারবেন যে আসলে সে কি করে আসছিল। তাহলে তার নেক্সট স্টেপ নেওয়াটা তার জন্য খুবই সহজ হবে। সেকেন্ড, যখন পিত্তথলিটাকে পিত্তনালী থেকে ডিটাচ করা হয় বা ছুটানো হয়, ওই সময় আমরা যে ডায়াথার্মি ইউজ করি, অনেক সময় ভুলক্রমে ওই ডায়াথার্মি পিত্তনালীতে লেগে যেতে পারে। তাহলে কি হতে পারে, আপনি অপারেশনের পরপর কোনো সমস্যা অনুভব করবেন না, কিন্তু ওই যে একটা গরমের যে সেকা লাগলো, এ কারণে ভবিষ্যতে ওই জায়গাটা শুকিয়ে যেতে পারে, ন্যারো হয়ে যেতে পারে, যেটাকে বলা হয় স্ট্রিকচার মেডিকেলের ভাষায়। স্ট্রিকচারের ফলে ছয় মাস বা তারপরেও কিন্তু তার একটু একটু করে জন্ডিস দেখা শুরু হতে পারে। তাহলে যদি রোগীর এই ধরনের অবস্থাটা হয়, তখন তো সে আবার সেই সার্জনের কাছে আসবেন, সে কিন্তু তখন চাবে যে আপনার ভিডিওটা দেখি। সেই ভিডিওটা দেখলেই সে বুঝতে পারবে হ্যাঁ আমি তো একটা ভুল ক্রমে কোনো কারণেই হোক একটা সেকা লেগে গিয়েছিল ডায়াথার্মি। তাহলে আপনারা বুঝতে পেরেছেন যে এই ভিডিও সংরক্ষণের গুরুত্বটা কতটুকু। আপনাদের সম্পদ জমি জমার যে ডকুমেন্টসগুলো আপনারা যতটা না গুরুত্ব দিয়ে সংরক্ষণ করেন, তার থেকেও অপারেশনের কাগজপত্র, ট্রিটমেন্টের কাগজপত্র, শুধু অপারেশন না, যে কোনো পেশেন্ট যে কোনো চিকিৎসকের কাছে যাবে না কেন, তারা যে প্রেসক্রিপশনগুলো করে, যে সিটি স্ক্যান, এমআরআই যত পরীক্ষা, সেই ডকুমেন্টসগুলো খুবই যত্নের সাথে, গুরুত্বের সাথে সংরক্ষণ করতে হবে। আশা করছি আপনি আপনার উত্তর পেয়েছেন।